ব্যথা সহ্য করে। এই বিজ্ঞানের যুগে, টেকনোলজির যুগে যদি এই ব্যথার একটি আকৃতি দেওয়া যেত, সুম্মা উলকিয়া আলাল জাবাল, এরপরে ওই আকৃতিটাকে যদি কোনো পাহাড়ের উপরে নিক্ষেপ করা হতো, লান শাক্কাল জিবাল, পাহাড় পশ্চিম কালে ওই ব্যথাকে বহন করতে পারতো না। এত পরিমাণ ব্যথা আমার আপনার মা সেদিন বহন করেছিল। এজন্যই তো নারীদেরকে ইসলাম অনেক সম্মান দিয়েছে। আমার আগের বক্তা বলেছিল বাংলায়, নেপোলিয়ন বলেছিল, you give me an educated mother, I will give you an educated nation. তোমরা আমাকে একজন সুশিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা সুশিক্ষিত জাতি উপহার দেব। তাই তো ইসলাম নারীদেরকে অনেক সম্মান দিয়েছে। এজন্যই তো নারীদেরকে পুরুষের মাথার হাড্ডি থেকে সৃষ্টি করা হয়নি যে নারী পুরুষের উপরে রাজত্ব করবে। আবার নারীদেরকে পুরুষের পায়ের হাড্ডি থেকেও সৃষ্টি করা হয়নি যে পুরুষ নারীদেরকে অবজ্ঞা করবে, বরঞ্চ নারীদেরকে সৃষ্টি করা হয়েছে পুরুষের হৃদয়ের পাশের পাঁজরের হাড্ডি থেকে, যাতে করে পুরুষ নারীকে ভালোবেসে হৃদয়ে আগলে রাখে। ঠিক কিনা মুসলমান? নারী জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে নরম করে, ঠিক কিনা? কিছু হলেই কেঁদে দেয়। পুরুষ কি সহজে কাঁদে? মনে রাখবেন, একজন পুরুষের কান্নার পিছনে একটা বিশ্বযুদ্ধ সমপরিমাণ কারণ থাকে, আর নারী সে তো সামান্য লিপস্টিক খুঁজে না পেলেই কান্না করে দেয়, ঠিক কিনা? এই জন্য পুরুষদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে শক্তিশালী করে। আমার আলোচনার প্রথম যে বিষয়, প্রথমবার সিংগায় ফু দেওয়া হয়েছে, অবস্থা কেমন? সবাই মাতাল। অবস্থা কেমন? সবাই মাতাল। আল্লাহ বলবে দ্বিতীয়বার সিংগায় ফু দাও। যখন দ্বিতীয়বার সিংগায় ফু দেবে, সকল মানুষগুলো মৃত্যুর কোলে ঢলে পড়বে। আল্লাহ নিজ চোখে দেখছেন। এরপর মালাকাল মাউতকে আবার জিজ্ঞেস করবে, কে বাঁচে আছে? মালাকাল মাউত বলো। একদিন তো সবাই মরে যাবো, কেউ কি বাঁচতে পারবো? কথা বলেন, বাঁচতে পারবো? এজন্যই তো বলা হয়, the most certain thing in our life is death, but the most uncertain thing in our life is the time of death. আমাদের জীবনের সব থেকে নিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যু, আর সব থেকে অনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যুর সময়। সবাই মরে যাব, কিন্তু কখন মরবো কেউ বলতে পারি না। আল্লাহ তাআলা সচক্ষে দেখছেন, দ্বিতীয়বার সিংগায় ফু দেওয়ার পরে সবাই মরে যাচ্ছে। এরপর মালাকাল মাউতকে জিজ্ঞেস করবে, মান বাকিয়া ইয়া মালাকাল মাউত, হে মালাকাল মাউত, আর কে জীবিত আছে বলো? মালাকাল মাউত বলবে, লা আলাল আরদি আহাদুন ইয়াদুব্বু, আল্লাহ জমিনের উপরে বিচরণশীল কেউ বাকি নাই। ওয়ালা আলাস সামাওয়াত, আপনার আসমান সমূহের মধ্যেও কেউ জীবিত নাই। ইল্লাল্লাযীনা ইয়াঈশুনা তাহতা আরশিক, ওগো মালিক, যারা আপনার আরশের নিচে বসবাস করে শুধুমাত্র তারাই জীবিত আছে, বাকি সবার জান আমি মালাকাল মাউত কবজ করে নিয়েছি।
আল্লাহ বলবেন, আরশের নিচে যারা আছে ওদের জানও কবজ করে ফেলো। বলতে দেরি, মালাকাল মাউত সঙ্গে সঙ্গে তাদের জান কবজ করে ফেলবে। আল্লাহ আবার প্রশ্ন করবে, মান বাকিয়া ইয়া মালাকাল মাউত, হে মালাকাল মাউত, আর কে জীবিত আছে বলো? মালাকাল মাউত বলবে, লা আলাল আরদি আহাদুন ইয়াদুব্বু, আল্লাহ জমিনের উপরে বিচরণশীল কেউ বাকি নাই। ওয়ালা আলাস সামাওয়াত, আসমান সমূহের মধ্যেও কেউ জীবিত নাই। ওয়ালা তাহতা আরশিক, আপনার আরশের নিচেও কেউ জীবিত নাই। ইল্লা ইসনা আশার, ওগো মালিক, পুরা বিশ্বের মধ্যে শুধুমাত্র আমরা 11 জন জীবিত আছি। আল্লাহ বলবেন, মানহুম, সেই 11 জন কারা? মালাকাল মাউত বলবে, সামানিয়াতু মিন হামিলিল আরশ, আটজন আপনার আরশ বহনকারী ফেরেশতা, যাদের কাঁধের উপরে আপনার আরশ। ওয়া নাহনু আরবা, আর আমরা চারজন বড় বড় ফেরেশতা, তারা হলো জিবরিল, মিকাইল, ইসরাফিল আর আমি স্বয়ং মালাকাল মাউত। আল্লাহ বলবে, আরশ বহনকারী আটজনের জান কবজ করে ফেলো, জিবরিলের জান কবজ করে ফেলো, মিকাইলের জান কবজ করে ফেলো, ইসরাফিলের জান কবজ করে ফেলো, বলতে দেরি হবে সবার জান কবজ করে ফেলবে। আল্লাহ আবার প্রশ্ন করবে, মান বাকিয়া ইয়া মালাকাল মাউত, হে মালাকাল মাউত, আর কে জীবিত আছে বলো? মালাকাল মাউত বলবে, লা আলাল আরদি আহাদুন ইয়াদুব্বু, আল্লাহ জমিনের উপরে বিচরণশীল কেউ বাকি নাই। ওয়ালা আলাস সামাওয়াত, আসমান সমূহের মধ্যেও কেউ জীবিত নাই। ওয়ালা তাহতা আরশিক, আপনার আরশের নিচেও কেউ জীবিত নাই। ইল্লা আনা ওয়া আনতাল হাইয়্যুল্লাযী লা তামুত, ওগো মালিক, পুরো বিশ্বের মধ্যে শুধুমাত্র আমি মালাকাল মাউত জীবিত আছি, আর আপনি হলেন চিরঞ্জীব, আপনার কোনো মৃত্যু নাই। আল্লাহ তখন মালাকাল মাউতকে বলবে, মালাকাল মাউত, দেখো তো আরশের নিচে কি লেখা দেখা যায়? আল্লাহর আরশের নিচে বিশাল বড় এক সাইনবোর্ডের মধ্যে লেখা রয়েছে, ইন্নী কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি, অর্থাৎ আমার আরশের নিচে যারা আছে এদের প্রত্যেককে একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এই লেখা যখন মালাকাল মাউত পড়বে, কেঁপে উঠবে, শরীরের মধ্যে ভাইব্রেশন তৈরি হয়ে যাবে। আল্লাহ বলবে, লেখা তো আছে আরশের নিচে যারা আছে প্রত্যেককে মৃত্যুবরণ করতে হবে। আইনা আনতা ইয়া মালাকাল মাউত, ও মালাকাল মাউত তুমি কোথায় এবার বলো। মালাকাল মাউত কাঁপাকাঁপি কণ্ঠ বলবে, তাহতা আরশিক ইয়া রব, ওগো আল্লাহ আমি তো আপনার আরশের নিচে। আল্লাহ বলবে, ফাতামুত আনতা, এবার তুই মর, এবার তুই মর। সারা জীবন তো সবার জান কবজ করেছস, এবার নিজের জান নিজেই কবজ করো। তখন মালাকাল মাউত আল্লাহর আদেশ রক্ষা করার জন্য নিজের জান নিজেই কবজ করবে, আর জান কবজের ব্যথায় জোরে চিৎকার দিবে আর বলবে, ইয়া রব, ওগো আল্লাহ, লাউ আলিমতু সাকরাতাল মাউত মা কবারতু আরওয়াহাল মুমিনিন। আল্লাহর জান কবজের ব্যথা এত বেশি, যদি আমি আগে জানতাম কোন মুমিন ব্যক্তির জান এত কষ্ট দিয়ে আমি কবজ করতাম না। আল্লাহ আগে কেন বললা না বলো? চিৎকার দিয়ে তিনিও মরে যাবে, জীবিত থাকবে একজন, তিনি কে?
ফু কয়টা শেষ হয়েছে? সবাই মরে গিয়েছে। দ্বিতীয় ফুতে সবাই কি মরে গিয়েছে। এরপরে আল্লাহ ইসরাফিল আলাইহিস সালামকে জীবিত করবে, বলবে দ্বিতীয় ফুটা দিয়ে তুমি তোমার চাকরি থেকে অব্যাহতি নিয়ে নাও। তখন মালাকাল মাউত ইসরাফিল আলাইহিস সালাম উঠবে, তৃতীয় ফু দেবে, সকল মানুষ আবার কবর থেকে উঠতে শুরু করবে। আর তারা কি বলবে? আল্লাহ তাআলা বলেন, পাপিষ্ঠ ব্যক্তিরা কবর থেকে উঠবে আর বলতে থাকবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। 23 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইনের সূরা ইয়াসিনের 52 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, পাপিষ্ঠ ব্যক্তিরা সেদিন কবর থেকে উঠবে আর বলতে থাকবে, কে আবার আমাদের ঘুম থেকে জাগ্রত করলো? আল্লাহ তাআলা তো এই দিনের ওয়াদাই করেছিল, নবীগণ তো সত্য কথাই বলেছিল, যদি সেদিন তাদের কথাগুলো মানতাম তাহলে আজকের দিনের এই কঠিন আযাব আমাদের ভোগ করতে হতো না। তিনটা ফু শেষ হয়ে যাবে, এরপরে হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, সকল মানুষগুলো নিজেদের চিন্তায় বিভোর হয়ে যাবে। সাধারণ মানুষ তো দূরের কথা, আল্লাহ তাআলা যে সকল নবীদেরকে পাঠিয়েছিল নবীগণ পর্যন্ত নিজের চিন্তায় বিভোর হয়ে যাবে। আল্লাহ তাআলা এই বিশ্বের বুকে কতজন নবী রাসূল পাঠিয়েছিল কেউ বলতে পারেন? মুসনাদে আহমদের 22,288 নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে, আল্লাহ তাআলা এই বিশ্বের মধ্যে 1,24,000 নবী রাসূল পাঠিয়েছিল। কিন্তু মুহাদ্দিসিন ইকরাম বলেছেন এই হাদিসের মান দুর্বল। এখন অনেকে বলতে পারেন, হুজুর হাদিসের মান দুর্বল, তাতে আমাদের কি হয়েছে? এ সম্পর্কে আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআন কি বলেছে আপনি সেটা বলেন। এ সম্পর্কে যদি বলতে যাই, আল কোরআনের মধ্যে মাত্র 25 জন নবী রাসূলের নাম উল্লেখ করা হয়েছে। কতজন? তাদের মধ্যে হযরত আদম আলাইহিস সালামের নাম কোরআনের মধ্যে এসেছে 25 বার, ইদ্রিস আলাইহিস সালামের নাম এসেছে 2 বার, নূহ আলাইহিস সালামের নাম এসেছে 40 বার, হুদ আলাইহিস সালামের নাম এসেছে 7 বার, সালেহ আলাইহিস সালামের নাম এসেছে 9 বার, ইব্রাহিম আলাইহিস সালামের নাম এসেছে 69 বার, ইসমাঈল আলাইহিস সালামের নাম এসেছে 12 বার, ইসহাক আলাইহিস সালামের নাম এসেছে 17 বার, ইয়াকুব আলাইহিস সালামের নাম এসেছে 16 বার, ইউসুফ আলাইহিস সালামের নাম এসেছে 27 বার, লূত আলাইহিস সালামের নাম এসেছে 27 বার, শুআইব আলাইহিস সালামের নাম এসেছে 11 বার, আইয়ুব আলাইহিস সালামের নাম এসেছে 4 বার, যুলকিফল আলাইহিস সালামের নাম এসেছে 2 বার, মুসা আলাইহিস সালামের নাম এসেছে 136 বার, হারুন আলাইহিস সালামের নাম এসেছে 10 বার, হারুন আলাইহিস সালামের নাম এসেছে 20 বার, দাউদ আলাইহিস সালামের নাম এসেছে 10 বার, সুলাইমান আলাইহিস সালামের নাম এসেছে 17 বার, ইলিয়াস আলাইহিস সালামের নাম এসেছে 3 বার, ঈসা আলাইহিস সালামের নাম এসেছে 2 বার, ইউনূস আলাইহিস সালামের নাম এসেছে 2 বার, জাকারিয়া আলাইহিস সালামের নাম এসেছে 7 বার, ইয়াহইয়া আলাইহিস সালামের নাম এসেছে 5 বার, ঈসা আলাইহিস সালামের নাম এসেছে 25 বার। দু জাহানের সরদার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কোরআনের মধ্যে এসেছে মাত্র 4 বার, ঠিক কিনা মুসলমান?
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! মুফতি মাসুম বিন আবু বকর সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ! মুফতি মাসুম বিন আবু বকর সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ!
কাল কিয়ামতের ময়দানে যখন সকল মানুষগুলো একত্রিত হয়ে যাবে, সকল মানুষ নিজেদের চিন্তায় বিভোর হয়ে যাবে, আল্লাহর নবী ওই দিনের বর্ণনা দিতে গিয়ে বলেন, কাআন্নি আনজুরু আখি মূসা, কেমন যেন আমি আমার ভাই মূসাকে দেখতে পাচ্ছি, মুতারাফফিফুন বিউমুদিল আরশ, আরশের খুঁটি জড়িয়ে ধরে জোরে জোরে চিৎকার দিচ্ছে আর বলছে, ইয়া রব, ওগো আল্লাহ, লা আসআলুকাল ইয়াউমা উম্মি, আজকে আমি আমার মাকে চাই না, ওয়ালা আসআলুকা আবি, আজকে আমি আমার বাবাকে চাই না, ওয়ালা আসআলুকা আখি হারুন, আজকে আমি আমার ভাই হারুনকে চাই না, ওয়ালা আসআলুকা উম্মতি, আজকে আমি আমার উম্মতের চিন্তা করি না, আসআলুকা নাফসি নাফসি, আল্লাহ তুমি আমি মূসাকে বাঁচাও, আমি মূসাকে বাঁচাও। আদম আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, সকল নবীগণ বলতে থাকবে, নফসি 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 নফসি। হাশরের ময়দান যখন এই আওয়াজে মুখরিত হতে থাকবে, হঠাৎ করে এক কর্নার থেকে ভিন্ন ধরনের আওয়াজ ভেসে উঠবে। এক ব্যক্তি বলতে থাকবে, লা আসআলুকা আল-ইয়াওমা উম্মি, আজকে আমি আমার মাকে চাই না, ওয়ালা আসআলুকা আবি, আজকে আমি আমার বাবাকে চাই না, ওয়ালা আসআলুকা বিনতে ফাতিমা, আজকে আমি আমার কলিজার টুকরা কন্যা ফাতিমাকে চাই না, ওয়ালা আসআলুকা আম্মি আব্বাস, আজকে আমি আমার চাচা আব্বাসকে চাই না, ওয়ালা আসআলুকা নাফসি, আজকে আমি আমার নিজের চিন্তাও করি না, আসআলুকা উম্মতি উম্মতি, আসআলুকা উম্মতি উম্মতি, আসআলুকা উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও। এই আওয়াজগুলো যখন মানুষ শুনবে, মানুষের মধ্যে কিউরিওসিটি জাগ্রত হবে, কৌতূহল জাগ্রত হবে। মানুষগুলো বলবে, এই ব্যক্তি আবার কে? আজকে তো সবাই নিজের চিন্তায় বিভোর, উম্মতের চিন্তা আবার কে করছে? সকল মানুষগুলো তার কাছে যাবে, গিয়ে দেখবে এক ব্যক্তি সিজদায় পড়ে আছে, চোখের পানিতে সিজদার মাটিগুলো ভিজে গিয়েছে, আর বলছে, উম্মতি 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 উম্মতি। তিনি অন্য কোনো ব্যক্তি নয়, তিনি হলো আমার আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেদিন মা আপনাকে ভুলে যাবে, বাবা আপনাকে ভুলে যাবে, উম্মতেরা নবীদেরকে, নবীরা উম্মতদেরকে ভুলে যাবে, সেদিন নবী আমাদেরকে ভুলবেন না, ঠিক কিনা মুসলমান? এই নবীর পক্ষে থাকতে পারবো তো মুসলমান? এজন্যই তো বলি, নবীর বিরুদ্ধে যদি কোনো কুলাঙ্গার কথা বলে, নবীর চরিত্রের উপরে যদি কেউ কালিমা লেপন করতে চায়, ওরা যত বড়ই ক্ষমতাসীন হোক না কেন, ওদের পৃষ্ঠপোষকদের শিকড়।